বাংলাদেশ মানে বঙ্গবন্ধু, এটা মানুষের মানতে হবে।
জামাত ইসলাম,
জামাত,
বিএনপি,
ইসলামী আন্দোলন।
এটা আমার সরমনা হুজুরের দল।
আতপাকা,
জামাত, এটা জামাত।
মন থেকে আওয়ামী লীগকে সাপোর্ট করি।
জামাত দল।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, কে হবে আগামী সরকার? রাজনৈতিক দলগুলোর মধ্যে কোন দল সবচেয়ে বেশি জনপ্রিয় জানবো সাধারণ জনগণের থেকে। সঙ্গে আছি আমি ইমরান, চলুন জেনে নেই কে হবে আগামী সরকার।
আওয়ামী লীগের একটা বাস, যেমন গাড়ি ড্রাইভার খারাপ হইতে পারে, এজন্য তো গাড়ি খারাপ না। জামাতা হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, তবে স্বাধীনতার পক্ষে শক্তি এই দেশে থাকুক। বাংলাদেশ মানে বঙ্গবন্ধু, এটা মানুষের মানতে হবে।
জামাত ইসলাম আগামীতে ইনশাআল্লাহ জামাত ইসলামকে দেখতে চাই। দুর্নীতি, ঘুষ, আমার বিশ্বাস এরা গেলে অন্তত দেশে কমবে।
জামাত, আমরা জামাতকে দেখতে চাই, আমরা পছন্দ, আমার পছন্দ জামাত।
বিএনপি। আমরা দেখতে চাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকেই।
আমি আওয়ামী লীগের ভালোবাসি, আওয়ামী লীগের ভোট দিই। বলার নাই, যদি আওয়ামী লীগ আসে নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে ভোট দিব, আর নাই তো ভোট দিব না। এটা নিষিদ্ধ করছে, এটা যদি আবারিয়া কোনো আইনের প্রক্রিয়া যদি আবারিয়া চালু হয় তাহলে নিশ্চয়ই আওয়ামী লীগ আবারিয়া নির্বাচন করবো, আসবো। হয়তো এক দল তো আর এক জীবন থাকে না, হয়তো কেউ দশ বছর থাকবো, কেউ পাঁচ বছর থাকবো, এরকমই দেশটারই। দলই হইলো দুইটা, আওয়ামী লীগ আর বিএনপি।
ইসলামী আন্দোলন, এই ইসলামিকদের দেখতে চাই। এটা তো দেশের কোনো ক্ষতি করেনি, এই কারণে।
জামাত, জামাত মনে করো এক ইসলামী দল, আর এর উপর সততা আছে। অন্য অন্য দল তো সবগুলোই তো শেষ করে আলাইছে, এখন এই দলকে এবার
জামাত, হাসিনারও দেখছি, খালেদারও দেখছি, দেখি একবার দেখি ভালো খারাপ তো আস নাই ক্ষমতায়, এখন একবার দেখি যদি আই ভালো করে।
এটা আমার সরমনা হুজুরের দল, আমরা ভালোবাসি।
ইসলামী আন্দোলন বাংলাদেশ আতপাকা, পিআর পদ্ধতি, পিআর পদ্ধতি যদি নির্বাচনটা হয় তাহলে মনে করেন যে এলাকায় যে সমস্ত যে পাতি রংবাজ বা পাতি নেতারা এগুলো আগে আবির্ভাবটা একটু কম থাকবো।
জামাত, ওদের নিয়ম শৃঙ্খলা ভালো, সৎ, এর জন্যই।
এটা জামাত, এটা ইসলামী, আমাদের দেশে ছিল মুসলমান একটা, আমরা মুসলমান কান্ট্রি, ইসলামিক আইন যেন দেশে চলে, এই জন্য।
এখানে আওয়ামী লীগ নাই, তবে আমি মন থেকে আওয়ামী লীগকে সাপোর্ট করি, কারণ আমাদের যিনি সাবেক প্রধানমন্ত্রী ছিলেন জননেত্রী শেখ হাসিনা, তিনি দেশের অনেক উন্নয়ন করেছেন এবং সকলকে সুযোগ সুবিধা দিয়েছেন এবং আজকে কিছু অপশক্তি তাকে তার ক্ষমতা থেকে নামিয়েছে এবং বর্তমানে দেশকে দখল করে রেখেছে।
আমি নৌকারে পছন্দ করি। তারা ফেসিবাদ হোক আর যাই হোক, এটা আইন ই কবে এটা এর কি তারে তো দেশ তো তাড়াই দেওয়া যাবে না, তারে তো বাতিল করা যাবে না। আর অপরাধ করলে একজন করতে পারে না, সে পালাইনি। সে যদি পালাতো তত বাই রোডে যেত বা ইসি যেত, তার গাড়িয়ে যেত, সে তো গেছে সেনাবাহিনীর গাড়ি।
জামাত দল দেখছি দেশে যে উন্নতি হইব, ভালো হইব, চোর চোর কমে যাবো দেশেতে।
দর্শক দেখলেন কে হবে আগামী সরকার। আজ এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।